আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। অনেকে প্রশ্ন করে থাকেন, যদি কিনা আপনাদের OQTF আগে দেওয়া হয়েছিল কিন্তু আপনারা ওটা জানতে পারেননি, তো সেক্ষেত্রে কি করতে পারেন? সাধারণত যেটা হয়ে থাকে, এখন নতুন নিয়মের উপর ভিত্তি করে যদি কেউ আশ্রয় আবেদন রিজেক্ট হয়ে থাকে, তাহলে তাকে OQTF বা EFTF ওটা দেওয়া হয়ে থাকে সেন্ডা বা রিজেক্টের করার পরবর্তীতে। অনেকে আগে দেখা গেছে আগে সফট লেটার পেয়েছে কিন্তু তারা জানতে পারেনি, কিন্তু রিসেন্টলি তারা জানতে পেরেছে। তখন করণীয় কি? তখন আপনারা যেটা করতে পারেন সেটা হলো প্রিফেকচারে আপনারা মেইল করতে পারেন যে আপনাদেরকে OQTF দেওয়া হয়েছে কিন্তু আপনারা এখন জানতে পেরেছেন, যাতে করে তারা ওটা পাঠিয়ে দেয় আপনাদের কাছে। এবং সাথে করে আপনারা রেজিস্ট্রি চিঠিও পাঠাতে পারেন, যাতে করে আপনাদের কাছে একটা প্রমাণ থাকে। চিঠিটা পাওয়ার পরবর্তীতে প্রিফেকচার থেকে যেটা সাধারণত করে থাকে সেটা হলো আপনাদেরকে পাঠিয়ে দেয় আপনাদের OQTFটা। তখন আপনারা কি করতে পারবেন? তখন আপনাদের যেটা করণীয় সেটা হলো আপনাদের হাতে 30 দিন বা 7 দিন সময় থেকে থাকে এমনটা, তখন আপনারা আপিল করতে পারেন আপনাদের এই OQTF এর বিরুদ্ধে। এমনটা বলা হয়ে থাকে, অনেক সংগঠন থেকে এমনটা করে থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই যদি আপনাদের OQTF থেকে থাকে বা জানতে পারেন আপনারা, এই জিনিসটা আপনারা করতে পারেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আসসালামু আলাইকুম।